আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন আঙুরের থোকার মতো, this is Caulerpa lentillifera. তো তার আগে শুনে নিন, কবি বলেছিলেন যে সাগরের চেয়ে কে আছে অধিক ধনবান, শিক্ষক বলেছিলেন তুষ্ট হৃদয় তার চেয়ে গরিয়ান। সাগরের এই ধনভাণ্ডারের আরো একটি সম্পদ হচ্ছে এই Caulerpa lentillifera. Caulerpa lentillifera এটা মূলত সবুজ রকমের একটি উদ্ভিদ বা একটি শৈবাল। এই শৈবালকে বাংলায় বলা হয় মসুর ফুল। আর এই মসুর ফুলের ব্যবহারটি যদি আপনাদের সামনে বলি, তাহলে হচ্ছে প্রথম ব্যবহারটি হচ্ছে এটাকে খাওয়া যায়। এটার প্রচণ্ড নিউট্রিশনাল ভ্যালু আছে, 12 থেকে 21%-এর মতো প্রোটিন ক্যারি করে। এবং এই যে শৈবালটি আমার হাতে দেখছেন, এটাকে কিন্তু অ্যান্টি ক্যান্সার ড্রাগ হিসেবে, এখান থেকে অ্যান্টি ক্যান্সার ড্রাগকে এক্সট্রাক্ট করা যায় ফাইটোকেমিক্যাল হিসেবে, এবং সেটিকে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি একটি অনন্য মাত্রায় নিয়ে গেছেন। তো আশা করি খুবই সুন্দর দেখতে, চমৎকার দেখতে পাচ্ছেন, একেবারে আঙুরের থোকার মতো জ্বলজ্বল করছে এই শৈবালটি।